আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে কফিলের আন্ডারে কাজ করে বা বিভিন্ন মুয়াসসাসার মাধ্যমে কাফেলা হয়ে বাহিরে কাজ করে, বেশিরভাগ কফিল দুইটা কথা বলে থাকে। এক নম্বর কথা, যদি কোনো চুরিদারি করস সেক্ষেত্রে আমি মাসুল হব না, অর্থাৎ আমার কোনো দায়িত্ব, আমি কোনো দায়িত্ব নেব না। দুই নম্বর কথা, যদি কোনো মেয়ে কেলেঙ্কারিতে পড়স সেটাতেও আমি কোনো দায়িত্বে বা আমি আনা মাফে মাসুল, সরাসরি বলে দিই। বেশিরভাগ কফিল দুইটা বিষয় তাদের কর্মীদেরকে বলে দিই, আগে থেকেই সতর্ক করে দিই। তো সৌদি আরবে অনেক দালাল, বিচার দালাল এবং অনেকে আছে যারা গল্প করে যে আমার কফিল পুলিশে চাকরি করে, আমার কফিল জাওয়াজাতে চাকরি করে। দেখেন, এই গল্পগুলো যারা নতুন আসে বা অনেককে ডর বই দেখানোর জন্য বা তাদের সাথে এই গল্পগুলো করে থাকে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, হয়তো যারা পুরাতন সৌদি প্রবাসী তারা বলতে পারবে, বিশেষ করে যারা গভর্নমেন্ট জব করে, বিশেষ করে পুলিশের চাকরি বলেন বা ডাক্তার বা মতোয়া অথবা জাওয়াজাতে চাকরি করে, গভর্নমেন্ট জব যারা করে তারা মুয়াসসাসা খুলে না, কারণ তারা খুললে তারা তাদের বিভিন্ন হেদমা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ সরকারি বিভিন্ন সেবা তাদের বন্ধ হয়ে যাবে। তো হেদমা বন্ধ হয়ে যাবে বা তাদের তারা এজন্য খুলে না। এবং এছাড়াও খোলার নিয়ম নেই, বিশেষ করে যারা গভর্নমেন্ট জব করে তাদের। আমার সাবেক কফিল যিনি ছিল তার সাথে আমার কোনো পরিচয় ছিল না, তার বোন আমার মায়ের সমতুল্য, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয় ছিল। এবং ওনার ওনাকে যখন আমি কাফেলার কথা বলি প্রথম সর্বপ্রথম হসপিটাল থেকে বের হয়ে, তখন উনি বলতেছে, দেখ আমি তোকে কাফেলা করতে পারবো না, আমার নামে আমি মুয়াসসাসা খুলতে পারবো না, কারণ আমি গভর্নমেন্ট জব করি, আমার অনেকগুলো হেদমা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ অনেকগুলো সরকারি সুযোগ সুবিধা, যে সুযোগ সুবিধাগুলো উনি পাচ্ছে সেই সরকারি সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে যাবে। অথচ ওনাকে আমি একজন ডোমেস্টিক ওয়ার্কার দিয়েছি, অর্থাৎ একজন হাউস ড্রাইভার ওনাকে দিয়েছি বাংলাদেশ থেকে এনে। ওইটা উনি ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে সবাই, সকল সৌদি প্রবাসীরা আনতে পারে, সেক্ষেত্রে মুয়াসসাসা খোলার প্রয়োজন হয় না। তো এজন্য উনি ওনার বোন আবার কোনো গভর্নমেন্ট জব বা কোনো কিছু করে না, ফলে ওনার বোনের নামে আমি মুয়াসসাসা খুলে কাফেলা হই।
তো অনেক দালাল যে বিষয়গুলো বলে যে আমার কফিল পুলিশে চাকরি করে, জাওয়াজাতে চাকরি করে, এগুলো হচ্ছে সাধারণ প্রবাসীদেরকে ডর বই দেখানোর জন্য চাপাবাজি করে, একেবারে ভিত্তিহীন। সৌদি আরবে এমন কোনো কফিল নেই যারা বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করতেছে বা ভিসা দিয়ে নিয়ে আসতেছে, তাদেরকে কাজ দিচ্ছে না, তাদের পাসপোর্ট আটকে রেখেছে, কিংবা অনেক সৌদি প্রবাসীদেরকে কাজ দেবে বলে হ্যাঁ তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে কাজ দিচ্ছে না, প্রতারণা করতেছে, দুই নাম্বারই করতেছে। এ বিষয়গুলো কিন্তু তাদের কফিল জানে না। আর যদি সঠিকভাবে তাদের কফিল জানে বা এই বিষয়গুলো বুঝতে পারে বা কেউ বুঝিয়ে বলতে পারে, সেক্ষেত্রে সে তার ওই আমেলকে রাখবে না। একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট পার্সেন্ট কফিল যারা রয়েছে সৌদি আরবে, তারা কখনো কোনো প্রতারক, চোর, বাটপারকে তারা তাদের আন্ডারে রাখবে না। আপনি হয়তো বিশ্বাস করেন বা না করেন, হয়তো তাদের অজান্তে এই কাজগুলো বাঙালিরা করে থাকে, যারা বিচার ব্যবসা করে, দালালি করে, মানুষদের সাথে প্রতারণা করে, মানুষদেরকে কাজ দেবে বলে সৌদি আরবে নিয়ে আসে, কাজ দেয় না, তাদের পাসপোর্ট আটকে রাখে। এই বিষয়গুলো কফিলের অজান্তে করে। বেশিরভাগ কফিল দুইটা কথা সবসময় স্পষ্ট বলে, কোনো চুরিদারি, বাটপারি এবং নারী কেলেঙ্কারি, এই দুইটা বিষয় আমার কাছে কখনো আসবে না। এছাড়া যদি তুমি কোনো রাস্তাতে ঝামেলা হই বা তোমার অন্য অন্য কোনো সমস্যা হয়, তাহলে আমি আছি, তোমাকে পুলিশে ধরে নিছে বিনা কারণে, কফিল গিয়ে নিয়ে আসবে সারিয়ে। কিন্তু এই সমস্ত ঝামেলাগুলো হলে কোনো কফিলই যেতে চাবে না বা এই ঝামেলাগুলোতে জড়াতে চাবে না। তো আমাদের দেশে কিছু দালাল রয়েছে যারা সাধারণ প্রবাসীদেরকে বা সাধারণ মানুষদেরকে বোঝায় আমার কফিল পুলিশে চাকরি করে, আমার কফিল জাওয়াজাতে চাকরি করে। হ্যাঁ, করতে পারবে, বা যদি সে অবসর হই বা অবসরপ্রাপ্ত হই, তাহলে তার নামে সে মুয়াসসাসা খুলতে পারবে বা সে কর্মী খাটাতে পারবে। এবং মুয়াসসাসাগুলো খুলে কারা? সৌদি আরবে যারা একেবারে মধ্যবিত্ত বা গরিব, তারাই কিন্তু মুয়াসসাসা খুলে, তারা দুইজন, চারজন, পাঁচজন আমেল রাখে, ওইখান থেকে দুই চার হাজার রিয়াল যাই আসে ওইগুলো দিয়ে তারা খরচ করে বা চলে বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে। এবং যাদের বড় মুয়াসসাসা রয়েছে, নিজস্ব প্রতিষ্ঠান থাকলে তারা অবশ্যই তাদের কর্মীর প্রয়োজন হয় বা তারা কর্মী নিয়ে আসে। তো হয়তো অনেকে মনে করে যে কফিলকে দিয়ে বা কফিলের নাম ভেঙে যে দালালগুলো যে সমস্ত কাজগুলো করে, আসলে কফিলের অজান্তে এই কাজগুলো করে। কফিল জানলে কখনো একজন অসাধু বা দালাল বা প্রতারককে সে তার আন্ডারে রাখবে না। প্রয়োজন হলে তাকে দেশে পাঠিয়ে দেবে যদি জানতে পারে এই সমস্ত কীর্তি কাহিনী, অথবা তাকে বলবে যে অন্য কোথাও কাফেলা নিয়ে চলে যাও। এটা হচ্ছে বাস্তব। সৌদিরা কোনো যাই ঝামেলা পছন্দ করে না। হয়তো আমার কথাগুলো যারা নতুন আপনাদের হয়তো বুঝতে কষ্ট হবে, তবে যারা পুরাতন সৌদি রয়েছে, সৌদি প্রবাসী রয়েছে, তারা আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছে যে আমি কি বিষয়গুলো বলছি, যে এই কথাগুলো রাইট না রং।